বুলেট ট্রেনের স্বপ্ন দেখিয়ে মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে এই মোদী সরকার। আসুন কিছু তথ্য পরিসংখ্যান দিই আপনাদের। ক্ষমতায় আসার পর 2016-য় মিশন জিরো অ্যাক্সিডেন্টস চালুর 2 বছর পরে 2019 সালের রেল দুর্ঘটনায় মৃতের সংখ্যা কমে শূন্যে এসে দাঁড়িয়েছিল। অথচ তার ঠিক 4 বছর পরে 2023 সালে আচমকাই আকাশ ছোঁয় রেল দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা। 2022 থেকে 2024 পর্যন্ত দেশে চালু হয়েছে 49টি বন্দে ভারত এক্সপ্রেস। কিন্তু এই সময়কালের মধ্যে মোদী সরকারের গাফিলতিতে 23টি রেল দুর্ঘটনা হয়েছে, প্রাণ হারিয়েছেন 371 জন ভারতীয়। গত বছর জুনে উড়িষ্যায় করমণ্ডল এক্সপ্রেসে দুর্ঘটনায় মারা যান 296 জন। এই বছর জুনে আজ একই ঘটনার পুনরাবৃত্তি হল উত্তরবঙ্গে। রেল আধিকারিকদের একাংশ জানাচ্ছেন যে বন্দে ভারতের মতো দামি ট্রেন বানাতে গিয়ে কম খরচের ট্রেনের দিকে কোনো লক্ষ্যই নেই কেন্দ্রের। বিকশিত ভারত স্টেশন তৈরি করতে গিয়ে উন্নয়ন করা হচ্ছে না ছোট স্টেশনের। অতএব যাত্রী সুরক্ষা কম্প্রোমাইজ করে জোর দেওয়া হচ্ছে প্রকল্প উদ্বোধন ও সৌন্দর্যায়নে। কথার ফুলঝুরি আর বড় বড় ভাষণ দিয়ে আর কতদিন এভাবে মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলবে এই সরকার, তার কোনো উত্তর নেই কারো কাছে। আরও খবরের আপডেট পেতে লাইক, ফলো আর শেয়ার করুন Newsz Now-কে।